আপনারা এখন যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়টার নাম জাবালে রোমা, মানে তীরন্দাজদের পাহাড়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 50 জন তীরন্দাজ সাহাবীকে এই পাহাড়ের উপর অবস্থান করতে বলেন এবং তাদেরকে আদেশ করা হয় যে তোমরা উপরে অবস্থান করবা, নিচে আসবা না। আমাদের যদি চিল কাকও গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খায়, তারপরও তোমরা উপরে অবস্থান করবা, কোনোভাবে নিচে আসবা না। উহুদের ময়দানে যখন মুসলমান জয়ের দ্বার প্রান্তে চলে যায় এবং বোঝাই যাচ্ছিল উপর থেকে দেখে যে ইসলামের জয় সুনিশ্চিত, তখন কিছু সংখ্যক সাহাবী আবেগে নিচে উহুদের ময়দানে চলে আসে। এই সুযোগে তখন খালেদ বিন ওয়ালিদ, যিনি কাফেরদের হয়ে ইসলামের বিপক্ষে যুদ্ধ করতেছিল, তিনি তার ঘোড় সাওয়ার নিয়ে পিছন থেকে মুসলমানদের উপর আক্রমণ করেন এবং এই আক্রমণে বহু সাহাবী শহীদ হন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা মহাবীর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবী নিহত হন।